আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। তো আজকের একটা নতুন ব্লগ আপনার সাথে এড হইমু, যোগ হইমু। আমরা মাধবকুণ্ড যাইমু, আমরা ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদার মিলিয়া। অলরেডি সব আইছেন, আমার অপেক্ষা করা, আমি দেরি হয়ে গেছি অবশ্য।
বাজারও ঢুকিয়ে সবার মায়াবী চেহারা দিকে লাগলো অনেক বালা। তাদের সাথে কুশল বিনিময় ও মুসাফা করে মিটাইলাম মনের জ্বালা। তারপর গাড়ি আসার আগ মুহূর্তে ক্যামেরায় বন্দি হলাম সকালবেলা। গান গাইয়া সবাই ক্লান্ত, পেট করতে হইব শান্ত, গাড়ি থামাইলাম গোলাপগঞ্জ। ভরপুর খাইয়া মুখো ফান দিয়া গাড়ি তুটি গেলাম পাল মারিয়া। রাস্তায় সেলিব্রিটির সাথে দেখা, উনি কে আমি চিনি না কাকা, আপনারা যদি কেউ চিনে থাকেন কমেন্ট করুকা। স্পটে যাওয়ার আগে আঁকাবাঁকা রাস্তার পাশে সবুজ শ্যামলে ঘেরা চা বাগান দেখে মন গেল ভরে। অপরূপ এই সৌন্দর্য উপভোগ করতে করতে চলে গেলাম স্পটে।
পুরা তো স্ট্রং আছো তো, চিল করা যাইব তো, let's go.
স্পটে ল্যান্ড করিয়া তাদের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখিয়া মন গেল ভরিয়া।
ফার্স্ট টাইম মনে করো আইস মাধবকুণ্ড।
সেই পরিবেশ উপভোগ করতে করতে ক্যামেরা বন্দি হলাম ভাই ব্রাদার মিলিয়া। মাধবকুণ্ডের এই ইকো পার্ক সবুজ শ্যামলে ঘেরা আসলেই যেন এক রূপসী কন্যা। সবুজ শ্যামল পরিবেশটা দেখতেছিলাম মন উজাড় করিয়া।
কিন্তু আর একটা বিষয় শেয়ার করি, মেইন স্পটত ঢুকার আগে জায়গাটা খুব নীরব, স্তব্ধ, শান্ত। মানে আপনার যদি রাস্তা পায় যদি আটুন আর কি, যে এতটা ভালো লাগবে, এতটা স্থির ফিল হইব, যা আসলে মুখ দিয়া কওয়ার মতো নাই। স্পটও যদি আইন না তাহলে বুঝতে পারতাম না, স্পট আইতে হইব। জায়গাটা আসলে অসাধারণ।
কবির আছে যত উপমা, তার চেয়েও বেশি সুন্দর এই মাধবকুণ্ডের রাজকন্যা। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, এখানে না আসলে আসলে হয়তো এটাও বুঝতাম না।
এটা আমার ফার্স্ট টাইম ব্লগ ছিল, জানি না কতটুকু সুন্দর হয়েছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে অনুপ্রেরণা দিবেন যাতে সামনে ভালো কিছু করতে পারি।